আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একটি খালি গ্লাসে ইযা বাতাসতুম বাতাসতুম পাঠ করে ফু দিলে কি হয়, ও ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন পাঠ করে একটি খালি গ্লাসের ওপর ফু অথবা দম করলে কি হয়। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। ধৈর্যের সাথে ভিডিওটি দেখলে শুনলে আপনার অনেক অনেক উপকার হবে। প্রিয় দর্শক, বলা যায় না কার কখন কিভাবে বিপদ চলে আসে। এই বিপদটি যে কোনো মানুষের হতে পারে, যে কোনো সময় হতে পারে, যে কোনো মুহূর্তে আপনার উপর এই বিপদ চলে আসতে পারে। যদি আপনার কাছে আমলটি জানা থাকে, এই আমল সম্পর্কে যদি আপনি অবগত থাকেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহর ফজলে আপনি এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে সুস্থ করে দিবেন। যত বেশি অসুস্থ হয়ে যান না কেন এই রোগের কারণে, জাস্ট আপনি শুধু ইদা ওয়া ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন পাঠ করে একটি খালি গ্লাসে ফু দিবেন, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে অটোমেটিক সুস্থ করে দিবে। এত দ্রুত আপনি সুস্থ হবেন যে আপনি টের পাবেন না। যেমন একজন ঘুমান্ত ব্যক্তি ঘুমে আছে, তা দুনিয়ার কোনো খবর সে জানে না। ঘুমের অবস্থায় ঘুমানোর সময় যখন সে ঘুমিয়ে আছে তখন কিন্তু দুনিয়ার কোনো খবর তার মধ্যে নাই। যখন তাকে ডাক দেওয়া হয় তখন কিন্তু সে সব দেখতে পারে। অনুরূপভাবে এই আমলটি হচ্ছে এরকম, আপনি ওই রোগে আক্রান্ত হয়ে আপনি কি হয়েছেন, বেহুশ হয়ে গেছেন, অসুস্থ হয়ে পড়েছেন, আপনি সুস্থ নই, আপনি কোনো কিছু করতে পারতেছেন না, মারে বাপরে আল্লাহরে চিৎকার করতেছেন। যখনই আপনার মধ্যে আমলটি থাকবে আর আমলটি করে ফেলবেন, ইনশাআল্লাহ 1 থেকে 2 মিনিটের ভিতরে মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। তাহলে আসুন আমরা জেনে নেই সে আমলটি কি হতে যাচ্ছে, এই আমলটি করলে আমাদের কি ফায়দা হচ্ছে এবং কিভাবে আমলটি করব। এই বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমাদের অনুপ্রেরণা জাগ্রত হয় এবং নতুন নতুন কন্টেন্ট আপনাদের জন্য প্রস্তুত করার জন্য আমরা একটু মেহনত করতে পারি। আসুন আমরা সবাই ভিডিওটি শেয়ার করি, চ্যানেলটি সাবস্ক্রাইব করি। এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে বা যারা আমলটি করবেন নিজেরা পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে এই আমলের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। তারপর পবিত্রতা অর্জন করে একটি পরিষ্কার একটি গ্লাস নেবেন, একদম পরিষ্কার একটি কাঁচের গ্লাস নেবেন, অন্য কোনো গ্লাস নয়, একটি কাঁচের গ্লাস নিতে হবে। এই আমলটি করতে গেলে একটি কাঁচের গ্লাস নিতে হবে। এরপরে আপনি পবিত্র স্থানে বসে হোক অথবা দাঁড়িয়ে হোক তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই হাতে গ্লাস থাকবে। এরপর দুরূদ শরীফ পড়বেন, দুরূদে ইব্রাহিম পরামর্শ থাকবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি খালি গ্লাসটাকে হাতে নেবেন, নিয়ে আয়াতটি পড়বেন, ওয়া ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, একটি ফু দিবেন। ওয়া ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, প্রত্যেকবার পরে পরে ফু দিবেন। ওয়া ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, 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 ওয়া ইযা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন। যখন সাতবার আয়াতটি পাঠ করা হবে আর সাতটি ফু খালি গ্লাসে, কাঁচের গ্লাসের মধ্যে দেওয়া হবে, তখন আপনি এই গ্লাসের মধ্যে করে একটু পানি ভর্তি করে নেবেন। এই গ্লাসে একটু পানি নেবেন, আর একটু পানি নিয়ে আপনি ওই ব্যক্তিকে পান করাবেন, তিন ঢুক পানি পান করাবেন বিসমিল্লাহ বলে, এবং বাকি কিছু পানি গ্লাসে থাকবে, ওই পানি আপনি হাতে রেখে তার মাথায় দিবেন, ছড়ায় ছিটিয়ে দিবেন, তার শরীরের বিভিন্ন স্থানে ছড়ায় ছিটিয়ে দিবেন, তার পেটে দিবেন। এতে করে কি ফায়দা, কি লাভ হতে যাচ্ছে? প্রিয় দর্শক, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটি শেয়ার করুন। এই আমলটি হচ্ছে কোনো ব্যক্তির পেটে যদি বাতাস লাগে আর সেই কারণে সে যদি অসুস্থ হয়ে পড়ে, পেট ব্যথা করে এবং মাথা ব্যথা করে, শরীরের বিভিন্ন স্থান ব্যথা করে বাতাস লাগার কারণে, তাহলে এই আমলটি করবেন, তাকে পানি পান করাবেন এবং তার শরীরে মাথায় ছিটিয়ে দিবেন। আল্লাহর অশেষ রহমতে তার বাতাস লাগার কারণে যে বিষ বেদনা তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ছড়িয়ে পড়েছিল, আল্লাহর অশেষ রহমতে সমস্ত বিষ বেদনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম।